Good morning, welcome to my channel, welcome to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। চলো সারাদিন কী কী করি তোমার সাথে শেয়ার করবো, সেদিনটা শুরু করা যাক। Let's start. তোমার গায়ে জোর আছে গো, এই এত মোটা পালা কষ্ট তুমি এখন গোছাতে পারবে?
কেন?
দাও আমি ধরছি।
গোছাচ্ছি তো।
না না আমি ধরছি তো।
না পারবো না। হ্যাঁ,
না আমি ধরি।
আর ধরতে হবে না, ধরতে হবে না, ছেড়ে দে, ছেড়ে দে তুই। হ্যাঁ,
দেখি মা কি রান্না করছে। মা এখানে করছে কাঁচকলা ভাজা, কালো হয়ে গেছে পুরো। আর এখানে হচ্ছে কি পমফ্রেট মাছ, পমফ্রেট মাছ হবে। আচ্ছা, এখানে আলু ভাজা আছে, পমফ্রেট মাছ, আর এখানে এসে মশলা করে রেখেছে মা। মা যে রান্না করছে, মা রান্না করে পমফ্রেট মাছ যখন করবে তখন তোমাদের সাথে দেখাবো। চলো।
আলু দিয়ে ঝাল হবে, পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল হবে, পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল হবে এই মাছ আর কাঁচকলা ভাজা, ব্যাস। এটা হাতটা ধুই দেখ,
ভালো বেসিনটা।
বেসিনটা হেভি সুন্দর করেছি, বুদ্ধি করে, মাথায় বুদ্ধি করে।
মাছগুলো সব ভাজা হোক, তারপরে যখন মা তরকারি করবে তখন তোমাদের সাথে শেয়ার করবো। এখন দুদিন পর এখন বৃষ্টি হয়ে, কালকেও বৃষ্টি হয়েছে, এখন একটু রোদ দেখা গেছে, বেশ ভালো লাগছে, ঠান্ডাটা হালকা হালকা আছে। পমফ্রেট মাছ হয়ে গেছে, আমি স্নান করতে গেছিলাম, এখন মা এখন ভাত দিচ্ছে, আমার টিফিন বসাচ্ছে। এখন আমি কি টিফিন করবো দেখি। এই হচ্ছে টিফিন, দুটো রুটি নিয়েছি, কলা আর বোঁদে দিয়ে আজকে টিফিন করব। চলো টিফিনটা করে নিই, একবার রেডি হয়ে তোমাদের সাথে দেখা।
হ্যালো এভরিওয়ান, তো এখন কাজ থেকে বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার পথে এখানে এই ঠাকুরটা তোমাদেরকে দেখালাম। এখন পৌষ মাসে তারা মায়ের পুজোটা হয়, তাই তোমার সাথে শেয়ার করলাম, এসছি। আর দেখো মায়ের মুখটা এত সুন্দর আর সাজিয়েছেও খুব সুন্দর, তাই তোমাদেরকে দেখালাম।
চলো একবারে বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
ছোটোবেলায় আগে আমরা এরকম খেলতাম মাঠে ব্যাডমিন্টন, এখন সব এরা খেলছে, দেখলে মনে পড়ে ছোটোবেলার কথা, আমরাও বন্ধুরা সবাই মিলে খেলতাম। বল ব্যাটিং করবে, এখান থেকে বল হচ্ছে। বাহ বাহ, ওরে বাবা কি খেললো, দেখো দেখো কি করছে দেখো।
করছি এই আজকে দেখি মা কী করেছে, বেগুন ভাজা, বেগুন ভাজা। বন্ধুরা খেয়ে নিই, নিয়ে তারপর তোমার সাথে কথা হবে।